আসসালামু আলাইকুম, কৃষি রাত দিন থেকে আমি রুহুল আমিন আছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ, রমাদান মাস সিয়াম সাধনার মাস। একটি বছর অপেক্ষার পর আবারও আমরা রমাদান ফিরে পেয়েছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, অনেক আগে থেকে ইচ্ছা ছিল এই রমাদানে কিছু মানুষের পাশে থাকার চেষ্টা করব। এই ইচ্ছা থেকেই রমাদানের শুরুতেই আমার বন্ধু এনামুল, বিবাহিত মনির, অবিবাহিত মনির, নাইম, রানা, সুজন ভাই এবং আমি, আমরা সবাই মিলে পূর্ব পরিকল্পনা মতো কিছু ইফতার সামগ্রী কিনে রেখেছিলাম। তাই রমাদানের শুরুতেই ছুটি নিয়ে চলে গেলাম বাড়িতে। তারপর সব বন্ধুরা মিলে একসাথে সব গুছিয়ে পৌঁছে দিলাম সব মেহমানদের হাতে। ইফতার বাজার রমাদানের আগেই করে রেখেছিলাম, আমরা লিস্ট করে রেখেছিলাম, সেই অনুযায়ী পঁয়ষট্টিটা বস্তায় করে ইফতার বাজার সবার বাড়িতে পৌঁছে দিয়েছি। প্রতিটি বস্তায় কি কি ছিল তা আপনারাই দেখে নিন।
আলু, পেঁয়াজ,
হ্যাঁ,
খেজুর, আতপ চাউল, খেসারি ডাউল, ছোলা, চিনি, সরিষার তেল, সয়াবিন তেল, স্যালাইন, সেমাই, মুড়ি। আমাদের প্যাকেজ কমপ্লিট।
সব বস্তায় রেডি করা শেষে ভ্যানে তুলে ভালোভাবে বেঁধে পৌঁছে দিলাম আমাদের কাঙ্ক্ষিত মেহমানদের বাড়িতে। ধনী গরিব শব্দ বলে কোনো বিভেদ করতে চাই না, সবাই আমাদের প্রতিবেশী, সবাই আমাদের ভালোবাসার মানুষ। আমরা কোনো দান করিনি, এটা ছিল রমাদানের উপহার। এইবার প্রথমবারের মতো রমাদান উপলক্ষে আমরাই উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছিলাম। এই উদ্যোগের মূলে ছিলেন আমাদের প্রবাসী বন্ধু এনামুল। তার আগ্রহে আমরা আমাদের এই কার্যক্রম সফল করতে পেরেছি। আল্লাহ তাকে তার উত্তম প্রতিদান দান করুন। এই উপহার সামগ্রী প্রস্তুত করতে ও বন্টন করতে সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন আমাদের বন্ধু নাইম, বিবাহিত মনির, অবিবাহিত মনির। সকলকেই আল্লাহ উত্তম প্রতিদান দান করুন। আমাদের এই ছোট্ট উদ্যোগে পঁয়ষট্টিটা পরিবারের হাসি ফুটে উঠেছে। প্রতিটা সমাজে যাদের সামর্থ্য আছে তাদের উচিত নিজের প্রতিবেশীর কথা চিন্তা করা। দশের লাঠি একের বোঝা। সমাজের সামর্থ্যবানরা এক হয়ে এইরকম উদ্যোগ গ্রহণ করলে সমাজের বৈষম্য দূর করা সম্ভব এবং সকলের মুখেই হাসি ফোটানো সম্ভব।
রমাদান রমাদান।